গ্রিক ক্লাব অলিম্পিয়াকোসের বিপক্ষে গোলের উৎসবে মেতেছিল বার্সেলোনা। কাতালান ক্লাবটি তরুণ ফরওয়ার্ড ফার্মিন লোপেজ ইতিহাস গড়েছেন। দলের জার্সিতে প্রথম স্প্যানিশ খেলোয়াড় হিসাবে হ্যাটট্রিক করে। তবে এই দুর্দান্ত পারফরমেন্সের উয়েফা চ্যাম্পিয়ন লিগে ফ্যান্সি ক্লিকের শিষ্যরা অলিম্পিয়াকোসকে 6-1 ব্যবধানে উড়িয়ে দিয়েছে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
মঙ্গলবার রাতে অনুষ্ঠিত এই ম্যাচে শুরু থেকেই আধিপত্য দেখায় বার্সেলোনা। ম্যাচের মাত্র সপ্তম মিনিটেই দলের হয়ে প্রথম গোল করেন ফার্মিন লোপেজ। ডি বক্সে ইয়ামালের নেওয়া শট ফিরলেও সুযোগ হাতছাড়া করেননি তরুণ এই স্প্যানিশ ফরওয়ার্ড। 39 মিনিটে দ্রো ফার্নান্দেজের পাস পেয়ে দ্বিতীয় গোলটি করেন লোপেজ। প্রথমার্ধ শেষ হয় 2-0 ব্যবধানে। দ্বিতীয় অর্ধে আরও আক্রমণাত্মক হয়ে ওঠে উয়েফার সাবেক চ্যাম্পিয়নরা। 57 মিনিটে অলিম্পিয়াকোসের খেলোয়াড় সান্তিয়াগো হেজে লাল কার্ড দেখে মাঠ ছাড়লে আরও বিপাকে পড়ে গ্রিক ক্লাবটি। এর আগে পেনাল্টি থেকে একমাত্র গোলটি করেন মরক্কোর ফরওয়ার্ড এল কাবি। তবে বার্সেলোনা থেমে থাকেনি। 68 মিনিটে ইয়ামাল স্পট কিক থেকে গোল করে ব্যবধান বাড়ান 3-1-এ। এরপর পরপর 74 ও 76 মিনিটে দুটি গোল করে ম্যাচের নিয়ন্ত্রণ পুরোপুরি নিজেদের করে নেয় ফ্লিকের দল। আলেহান্দ্রো বালদের পাশ থেকে রাশফোর্ড জালে বল জড়ান, এরপর হাফ ভলিতে হ্যাটট্রিক পূর্ণ করেন লোপেজ। ম্যাচের 79 মিনিটে পেদ্রির বাড়ানো বল থেকে নিজের দ্বিতীয় গোলটি করেন রাশফোর্ড। পুরো ম্যাচে 69% বল দখলে রাখে বার্সেলোনা। 14টি শটের মধ্যে 9টি লক্ষ্য ছিল। অন্যদিকে অলিম্পিয়াকোস নিতে পেরেছে মাত্র 5 শট, যার মধ্যে দুটি ছিল অন টার্গেট। 6-1 ব্যবধানের এই জয়ে 3 ম্যাচে 2 জয় নিয়ে 6 পয়েন্ট সংগ্রহ করে টেবিলের নবম স্থানে উঠে এসেছে বার্সেলোনা। অন্যদিকে এখনও কোনো জয় না পাওয়া অলিম্পিয়াকোসের অবস্থান 32তম স্থানে। বার্সেলোনার হয়ে প্রথম স্প্যানিশ খেলোয়াড় হিসেবে হ্যাটট্রিক ফার্মিন লোপেজ, মার্কাস রাশফোর্ডের জোড়া গোল, ইয়ামালের একটি গোল, অলিম্পিয়াকোসের একমাত্র গোল এল কাবির পেনাল্টি থেকে বার্সেলোনার দখলে 69% বল। চ্যাম্পিয়ন্স লিগে নিজেদের আধিপত্য ফিরিয়ে আনতে যেন নতুন উদ্যমে মাঠে নেমেছে হেন্সি ফ্লিকের শিষ্যরা। আর সেই উচ্ছ্বাসের কেন্দ্রে এখন তরুণ সেনসেশন ফার্মিন লোপেজ।